ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। আমি কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আছি শেওড়াফুলি স্টেশনের একদমই উপরে, আর আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আর আজকে আমি আপনাদেরকে নিয়ে যেতে চলেছি শেওড়াফুলি থেকে সোজা নিমাইতীর্থ ঘাট হয়ে সোজা একদম তারকেশ্বর। আজকের এই পুরো ভিডিওটা পুরোটা দেখবেন কিন্তু আপনারা, ভিডিওতে অনেক কিছু ইনফরমেশান থাকতে চলেছে, কত ভিড়, কত লক্ষ লক্ষ মানুষের সমাগম। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক বন্ধুরা। স্টেশনের তলা দিয়ে ঠিক কিন্তু একটি ব্রিজ আছে, ওই ব্রিজের তলা দিয়ে দেখতে পাচ্ছ কত লক্ষ লক্ষ মানুষের সমাগম। এখান দিয়ে কিন্তু কত লোক যাচ্ছে, এরা কিন্তু সবে শেওড়াফুলি স্টেশন থেকে কিন্তু নেবে তলার টানেলটা দিয়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে আরো সামনে গিয়ে আরো ভিড় দেখাচ্ছি। পাশেই কিন্তু একটা টানেল আছে, এখান দিয়ে কিন্তু সব দেখতে পাচ্ছ কত লক্ষ লক্ষ মানুষ কিন্তু যাচ্ছে। যদি আমি ক্যামেরাটাকে বাঁদিক করি কিন্তু বাঁদিকে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর লোকের কিন্তু সমাগম। আমি তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করবো, অবশ্যই কাছেও যাবো, তবু এখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ প্রচুর লক্ষ লক্ষ মানুষ, পা ফেলার জায়গা নেই। তো চলো আরো সামনের দিকে ভিডিওটিকে এগোনো যাক। বর্তমানে আমি শেওড়াফুলি স্টেশনে কিন্তু এখনো দাঁড়িয়েছি, তাই কিন্তু এত ভিড়। তাহলে ভাবেন একবার বাবা বাবার মন্দিরের সামনে কতটাই না ভিড় হবে। শেওড়াফুলি চার নম্বর স্টেশনে দেখতেই পাচ্ছ এক্ষুনি কিন্তু একটু ট্রেন গেল। ট্রেনটি যাওয়ার পর ঠিক কিছুটা ভিড়ের অবস্থা কিন্তু এইরকম। আস্তে আস্তে আমরা রওনা দিলাম নিমাই তীর্থের ঘাটের উদ্দেশ্যে। এই দিকেও দেখতে পাচ্ছ কিন্তু প্রচুর প্রকার ভিড়। এই ভিড়ের মধ্যে কিন্তু অতিক্রম করতে করতে আমাদেরকে যেতে হবে নিমাই তীর্থ ঘাটে। মারাত্মক ভিড়। সাইডে কিন্তু প্রচুর প্রকার বাঁক নিয়ে যাওয়ার জন্য কিন্তু জিনিসপত্র এই দেখো রাখাই আছে। বোম বলে নিমাই তীর্থ ঘাটে যাওয়ার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছি অনেক রুদ্রাক্ষর মালা টালা কিন্তু অনেক কিছু দোকান আছে, এবং আপনারা যারা যারা ঘট নিতে চান ওইসব আছে সমস্ত কিছু। এই যে এখানে কত সুন্দর আকন্দ ফুল, আকন্দ ফল সমস্ত কিন্তু আছে। বেলপাতা খুবই কম খরচে আপনারা রাস্তার সাইডটাই কিন্তু কিনে নিতে পারবেন। এই রেউ পার করেগা পার করেগা পার করেগা। আর কিন্তু কিছুক্ষণের হাঁটাপথ বেঁচে আছে নিমাই তীর্থের ঘাটে যেতে।
দেখুন এখানে যেই গেটটা কিন্তু তোলা হলো, প্রচুর লক্ষ লক্ষ মানুষ কিন্তু দৌড় মেরে কিন্তু এগিয়ে যাচ্ছে। এখানে কিন্তু দেখো ওই গেটটা কিন্তু ফেলা হয় যেহেতু প্রচুর ভিড় হয়, আর যেই গেটটা কিন্তু তোলা হলো আচমকা প্রচুর মানুষ কিন্তু ভক্তের সমাগম কিন্তু দৌড় মারতে আরম্ভ করে দিল। ঘাটের সামনে কিন্তু গেট ফেলা হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু সবাই দেখো এইভাবে দেখো উল্টো উল্টো সব পড়ে যাচ্ছে, এত প্রেসার এখানে ঠেলা মারা হচ্ছে। আর সামনেই কিন্তু নিমাই তীর্থের ঘাট, এখানে যেহেতু গেট ফেলা হয়েছে ওখান থেকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আবার ঢোকানো হচ্ছে নিমাই তীর্থের ঘাটে। আস্তে আস্তে আমরা কিন্তু প্রবেশ করছি নিমাই তীর্থের ঘাটে। ওই দেখো নিমাই তীর্থের ঘাটের যে গেটটা, ওটা কিন্তু আপনারা সবাই নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, ওই যে সেই নিমাই তীর্থের ঘাট। এখানে কিন্তু প্রচুর মারাত্মক ভিড়, আমরা কিন্তু ঢুকতে গিয়ে রীতিমতো ধাক্কা খেয়ে খেয়ে অবস্থা কিন্তু পুরো খারাপ হয়ে গেছে। এবারে নিমাই তীর্থের ঘাটে দ্বিতীয় সোমবারে শ্রাবণ মাসের মারাত্মক ভিড় হয়েছে,
দ্বিতীয় সোমবার শ্রাবণের প্রচুর ভক্ত এখন,
প্রচুর ভক্ত দেখতেই পাচ্ছেন আপনারা। গঙ্গা থেকে জল ডুব দিয়ে কিন্তু দেখো বাঁকে করে কিন্তু জল নিয়ে যাচ্ছে, এই জলই কিন্তু ঢালা হবে বাবা তারকনাথের মাথায়।
পার করেগা।
তার কারে গা তারক বোম, তারক বোম।
দেখুন নিমাই তীর্থঘাট চলে এসেছি দ্বিতীয় সোমবারে আবারও।
ফাইনালি নিমাই তীর্থ ঘাটে কিন্তু প্রবেশ করে গেছি।
বাবা শুধুই ডাকে, বাড়িতে থাকতে দেয় না। দেখুন
একবার শুধু আপনারা ভিড় ঠিকই দেখবেন, ভিড় ভিড়। এটা কিন্তু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাও কিন্তু এখানে মারাত্মক ভিড় হয়েছে, একদম পা ফেলার কিন্তু এখানে জায়গা নেই। হরে হরে মহাদেব। জাস্ট একবার আপনারা ভিড়টাকে দেখুন। তো ঘাটে গঙ্গার পাশেই কিন্তু এখানে কিন্তু বাঘ সাজানোর কিন্তু খুবই সরঞ্জাম রাখা আছে, দেখতে পাচ্ছি। এই লোকেরা কিন্তু বাস টাসগুলো সব সুন্দরভাবে বাঘ সাজিয়ে দেয় এখানে। প্রায় অনেকটা সময় অতিক্রম করতে করতে কিন্তু আমরা চলে এসেছি নিমাই তীর্থর ঘাটে। আর এত ভিড়, তাই খানিকক্ষণ রেস্ট নিয়ে এবার কিন্তু যাব গঙ্গার সাইডে, নিমাই তীর্থ ঘাটের গঙ্গার সাইডে। ওই কত লক্ষ লক্ষ মানুষ স্নান করছে, ডুব দিচ্ছে, জল তুলছে, সমস্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো ঘাট থেকে জল ভরা হয়ে গেলে এক সাইডে কিন্তু লোকেরা আসছে, আর এক সাইডে কিন্তু জল নিয়ে তেনারা বেরিয়ে যাচ্ছে। সামনে কিন্তু নিমাই মহাগুরু দাঁড়িয়েই আছে। এবার আমরা আস্তে আস্তে কিন্তু নিমাই নিমাই তীর্থের পুরো ঘাটের গঙ্গার সাইডে যাবো। তো চলুন এবার আমরা আস্তে আস্তে কিন্তু নিমাই তীর্থের পুরো ঘাটের দিকে এগোচ্ছি। সাইড দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো, কিন্তু সারি সারি করে বাঁশ রাখা আছে। এই বাঁশের উপরে কিন্তু যে বাঘটাগুলো কিন্তু সবাই এনে এখানে দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে বাঘগুলি। তো চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই নিমাই তীর্থ ঘাটে।
থেকে কিন্তু সবাই একটু বুঝে সুঝে জল খাবেন। এইখানে কিন্তু পুরো ফ্রিতে জল খাওয়ানো হচ্ছে, এরকম একটা কল টাইপের করে দেওয়া আছে। আর যেখান যেই দোকানেই আমি জিজ্ঞাসা করছি জলের দাম কত, দশ টাকার জল পঁচিশ, কেউ তিরিশ, কেউ পঞ্চাশ টাকাতেও কিন্তু বিক্রি করছে। তাই আমার মতে জল কিন্তু বাইরে থেকে খেয়ে আসাই অনেকটা বেটার, বা বাইরে থেকে জল এক বোতল করে নিয়ে আসাই অনেকটা বেটার। যদি আপনাদেরকে দেখাই নিমাই তীর্থ ঘাটে ভিড়টা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে কী প্রকারে ভিড় হয়েছে। আর পুরো কিন্তু জোয়ারে কিন্তু এ দেখুন আমাদের পাটা কিন্তু ঢুকে যাচ্ছে একদম জলের মধ্যে। জাস্ট ভিড়টা দেখুন একবার, এখানে কিন্তু প্রচুর প্রকার ভিড় হয়েছে এখানে। আর এত পরিমাণে জোয়ার এসেছে যে পুরো দোকান পাড়া কিন্তু একদম জলের মোটামুটি ভালোই, যেখানে হাঁটু বন্ধে কিন্তু বেশ জল উঠে গেছে একদম, দেখতেই পাচ্ছেন আপনারা। শুধু এক শুধু আপনারা ভিড় দেখুন, মহাদেবের লক্ষ লক্ষ ভক্তের কিন্তু আগমন ঘটেছে এই নিমাই তীর্থ ঘাটে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। এই জোয়ারের জলটা পায়ে লেগে কিন্তু পা একদম ঠান্ডা হয়ে গেল, এই গরমে ঠান্ডার অনুভূতি পেয়ে গেলাম। শুধু ভিড় দেখুন আপনারা একবার, পুরো হাঁটু অবধি কিন্তু এখানে জল উঠে গেছে, দেখুন পুরো হাঁটু অবধি কিন্তু এখানে জল উঠে গেছে। আর এখানে কিন্তু সকল ভক্তগণেরা বাঁক নিয়ে কিন্তু যাচ্ছে স্নান করতে। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কিন্তু মারাত্মক ভিড় হয়েছে নিমাই তীর্থের ঘাটে। এবার আমি আপনাদেরকে দেখাবো নিমাই তীর্থের ঘাটে কিন্তু সকলে কিভাবে স্নান করছে, প্রচুর প্রকার কিন্তু ভিড় হয়ে গেছে এখানে। জল কিন্তু প্রায় পুরো একদম হাঁটু ক্রস করে গেছে, মানে এতটা জল উঠে গেছে। আর এখানে কিন্তু ওপরে দেখতে পাচ্ছেন যারা আর কি গঙ্গার দেখাশোনা করে আর কি এই সাইডে ঘাটে, তারা কিন্তু একই লাগারে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে যাচ্ছে যে বেশি সামনে এগোবেন না, বেশি দূরে যাবেন না। শুধু ভিড়টা দেখেন একবার, আর জোয়ারে কিন্তু পুরো প্রায় হাঁটু পুরো ঢেকে গেছে, দেখতেই পাচ্ছি। এবার আমি কিন্তু আপনাদেরকে একটুখানি কিন্তু সিঁড়িতে উঠিয়ে দেখানোর চেষ্টা করব এখানে কত প্রকার ভিড় হয়েছে। দেখুন লক্ষ লক্ষ কিন্তু ভক্তের আগমন ঘটেছে, চারদিকে যেখানেই তাকাবো কিন্তু শুধু ভক্তরা কিন্তু বাবার মাথায় জল ঢালতে যাবে বলে কিন্তু নিমাই তীর্থের ঘাট থেকে কিন্তু জল নিতে আসছে।
আমি সাগর। চলুন আমি আবার আপনাদেরকে একটুখানি ব্যাক সাইডের দিকে নিয়ে যাচ্ছি। জোয়ারে দেখতেই পাচ্ছেন সিঁড়িতে আমি একটুখানি হালকা উঠে পড়েছিলাম, এখানে কিন্তু পুরো হাঁটু একদম ডুবে যাচ্ছে। সুন্দরভাবে এখানে কিন্তু বাঁক রেডি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর নানান ধরনের চুমকি কাগজ, দেওয়ালে দেওয়ালে ত্রিশূল, কত রকমের নানান ধরনের ঘট। নিমাইতীর্থ ঘাট থেকে আমরা কিন্তু বেরিয়ে যাব। এবার আমরা কিন্তু সোজা যাব দেবাদিদেব মহাদেবের আদি বাড়ি অর্থাৎ তারকেশ্বরে। আমরা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি নিমাইতীর্থ ঘাট থেকে। আর বাঁ সাইডে দেখতে পাচ্ছ এটা কিন্তু নিমাইতীর্থ ঘাটে ঢোকার লাইন, আর আমরা যেটা দিয়ে যাচ্ছি এটা কিন্তু নিমাইতীর্থ ঘাট থেকে বেরোনোর লাইন। আর এখানে ভিড়টা দেখে বুঝতেই পারছো সবাই কিন্তু ছাড়লো। আমরা আস্তে আস্তে কিন্তু এগোচ্ছি বাবার বাড়ির পথের দিকে। এরা কিন্তু যারা আপনারা সবাই ক্যামেরার মধ্যে দেখছেন সামনে, এদের কিন্তু সবার নিমাইতীর্থের ঘাট থেকে কিন্তু জল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। নিমাইতীর্থের ঘাটে তো আমরা গেছিলাম, এবার আমরা সোজা হাঁটতে হাঁটতে যেতে চলেছি বাবার বাড়িতে। এ এদের সবাইকে তোরা সুস্থভাবে ঘরে পৌঁছে দে রে বাবা, তোর বাড়িতে পৌঁছে দে রে বাবা। এখানে বাবার ভক্ত হনুমানকেও, হনুমানের কিন্তু ঝান্ডা নিয়ে যাওয়া হচ্ছে বাবার বাড়িতে। বলে বাবা, বলে বাবা, হর হর পার করেগা, তারক বম, তারক বম। দেখেন শুধু চারিদিকে শুধু বাঘের নিশানা, শুধু বাঘ। পার করেগা, তারক বম, তারক বম। বাঘটি শুধু একবার আপনারা দেখুন, বাঘটি কত সুন্দরই না সাজিয়েছে। পেছনে আরেকটি বাঘ আসছে আমি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর লাগছে কিন্তু বাঘটি। দেখুন কত সুন্দর ময়ূর পালক দিয়ে কিন্তু সাজিয়েছে, দেখুন আপনারা ময়ূর পালক, মাঝখানে আবার ফুল আছে, কত সুন্দরই না লাগছে বন্ধুরা বাঘটি। আবার দেখুন তার পেছনে একটা আসছে হনুমানের গদা, বাহ কত সুন্দর লাগছে।
তার পেছনে আবার মহাদেবের ত্রিশূল। নিমাই তীর্থের ঘাট থেকে সবাই কিন্তু জল সংগ্রহ করে সোজা তারকেশ্বরের পথে কিন্তু হেঁটে চলেছে। একভাবে দেখতেই পাচ্ছ এখানে একটা তেমাতা মোড় আছে, এখানে কিন্তু আর কি এই সাইডে কিন্তু পুরো যাওয়া নিষিদ্ধ করে দিয়েছে। এই সাইডে কিন্তু সব জল নিয়ে কিন্তু একদম রানিং কিন্তু হেঁটে যাচ্ছে সোজা। একবার শুধু ভিড়টা আপনাদেরকে শুধু দেখাবো, একটু জুম করে দেখানোর চেষ্টা করবো। ভিড়টা দেখতে পেয়েছেন একবার, লোকের কোনো শেষ নেই, লক্ষ লক্ষ মানুষের এখানে কিন্তু লক্ষ লক্ষ ভক্তের কিন্তু আগমন এরই মধ্যে ঘটে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা কত ভিড় এখানে কিন্তু এর মধ্যে ঘটে গেছে। কয়েক লক্ষ লক্ষ বলা I think কমে যাবে, কয়েক কোটি কোটি কশো কোটি কোটি কিন্তু ভক্তের এখানে আগমন ঘটছে। দেখতেই পাচ্ছ একের পর এক ভক্ত কিন্তু এখান দিয়ে যেতেই আছে, লক্ষের পর লক্ষ ভক্ত তারা যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে, দেখতেই পাচ্ছেন আপনারা। তাই যখন ভক্তদের অসুবিধা হয় কিন্তু বন্ধুরা খুবই ভারী ভারী যেহেতু এই বাঘ আপনারা সবাই জানেন, আর বিশেষ করে এই পিতলের বাঘগুলি দেখতে পাচ্ছেন এখানে ভক্তরা কিন্তু বাঘটিকে খানিকক্ষণের জন্য কিন্তু এইভাবে রেখে নিল কিছুর সাথে হেলান দিয়ে, যাতে একটু কষ্টটা কম হয়। খানিকক্ষণ দাঁড়িয়ে কিন্তু আবার সবাই চলে যাবে। দেখতেই পাচ্ছেন কীভাবে ঘেমে গেছে সব, গা হাত পা কেমন মুছছে, পুরো ঘেমে কিন্তু চান হয়ে গেছে। আমার পেছনে হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার দেখতে পাচ্ছেন কত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভক্তের কিন্তু আগমনের মধ্যে ঘটে গেছে। এবার চলেন আমি সামনের দিকে নিয়ে যাই। এবার আস্তে আস্তে কিন্তু আমরা বাবার বাড়ির দিকে উদ্দেশ্য রওনা দেবো। দোল লাগাচ্ছে দেখেন সবাই আপনারা কি জোরে জোরে দোল লাগাচ্ছে। এই গরম রৌদ্রের মধ্যে এই ঠাকুরের কি ভাই এখন একটু ছাওয়াটা পড়েছে, একটু আগে কিন্তু কড়া রৌদ্র ছিল। এই রোড কিন্তু খুবই গরম, এরা ভক্তেরা সব কিন্তু খালি পায়ে হেঁটে হেঁটে এক লাগারে কিন্তু চলে চলেছে বাবার মাথায় জল ঢালতে। এদেরকে একবার দেখুন তো কত সুন্দর সাদা ড্রেস পরে কিন্তু যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে, কত সুন্দরই লাগছে। ওম নমঃ পার্বতী পতে হারা হারা মহাদেব। এত ভক্ত গণ, ও কত সুন্দরই না লাগছে এই দৃশ্য। বাবার মাথায় জল ঢালা মানেই কিন্তু সৃষ্টির মাথায় জল ঢালা, এই পালক কর্তার মাথায় জল ঢালা, কত সুন্দরই না লাগছে বন্ধুরা। বাবা সকলকে ভালো রেখে, তোমার ভক্তদেরকে তুমি দেখো, সবাই তোমার মাথায় জল ঢালতে যাচ্ছে কিন্তু এতটা পথ অতিক্রম করে। ভাবেন প্রথম সোমবারেই কিন্তু মারাত্মক ভিড় হয়েছিল, মানে মারাত্মক কি বলবো, তার থেকেও হয়তো কিছুটা বেশি। তাহলে ভাবেন এবার তো দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসে, তাহলে এখন তাহলে কিরকম ভিড় হয়েছে, তার মানে ভাবেন একবার প্রথম সোমবারে কিরকম ভিড় হয়েছিল। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আমরা যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। খানিকটা গেলেই কিন্তু রেলগেট পড়বে, আর রেলগেটের কিছুটা আগের মুহূর্ত কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। বাড়ির সামনে যে রেলগেটটা, সেখানে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো রেলগেটের। এ দেখো সব ট্রেন পারাপার হচ্ছে কিন্তু, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে গেট ওঠার অপেক্ষায়।
ওই যে গেট উঠছে, গেট উঠছে, এবার দৌড়াবে দেখো, ওই দেখেন হর হর মহাদেব। শুধু লোক দেখেন আপনারা, শুধু লোক দেখেন। গেট তোলা হয়েছে সবে রেল গেট, তাই একদম এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কিন্তু সমাগম এখানে ঘটছে, দেখতেই পাচ্ছ। পেছন দিকে যদি তাকাই কোনো রাস্তার দেখা যাবে না, শুধু মানুষের পা, মানুষ, শুধু মানুষ দেখা যাবে। আমি রেল লাইনে চলে এসেছি একদম ওই পারে। এবার আমি আপনাদেরকে ভিড় দেখাচ্ছি, শুধু আপনার ভিড়টি দেখেন। পার করেগা। বাহ, এখানকার পুলিশ খুব ভালো, অ্যাম্বুলেন্সটাকে ছেড়ে দিল। দেখো বাহ, ভক্তের শুধু দেখেন, এরা এত কষ্ট করে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, এত দূর হেঁটে হেঁটে যাচ্ছে এই রোদ্দুরে, তবু এদের পায়ে কিন্তু বিন্দু মালক ব্যথা নেই। ব্যথা হলেও এরা প্রকাশ করতে দেবে না যে এনারা ভোলে বাবার মাথায় জল ঢালতে যাইছে, এটাই কিন্তু এনার প্রমাণ। তাই সবাই মিলে আসুন, কমেন্টে আপনারা লিখেছেন হারা হারা মহাদেব। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়েছি বৈদ্যগাড়ি বৈদ্যবাড়ির রেলগেটের একদমই সামনে। এবার আমরা আস্তে আস্তে এই বৈদ্যবাড়ি থেকে সোজা হাঁটতে হাঁটতে চলে যাব তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। বাবা আসছে, দেখতেই পাচ্ছেন, বাবা ভক্তদের কাঁধে চেপে চেপে তারকেশ্বর যাচ্ছে, বাবার বাড়িতে বাবা যাচ্ছে। বোম বোম তারক বোম। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে সোজা রওনা দিয়েছিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে।
তারপরে আমরা সকলে কিন্তু ডুব মেরে নিলাম দুধ পুকুরে। দুধ পুকুরে ডুব মারার পর আমরা কিন্তু এই সাইড দিয়ে কিন্তু প্রচুর লম্বা লাইন পড়েছিল, লাইনে কিন্তু দাঁড়িয়ে পড়েছিলাম। শ্রাবণ মাসটা পুরোই জুড়ে যে বাবার মন্দিরের গেট বন্ধ থাকে, এটা কিন্তু আপনারা সবাই জানেন। এইভাবে কিন্তু ছুঁড়ে ছুঁড়েই বাবার মাথায় জল দিতে হয়। বাবার মাথায় জল ঢালার পর কিন্তু আমরা রওনা দিয়েছিলাম যে যার বাড়ির পথে। আজকে তারকেশ্বর যাত্রাটা ব্যাস এইটুকুই। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে, নতুন কিছুর সাথে। Bye bye, Har Har Mahadev.